আসসালামু আলাইকুম। আমরা যখন প্রথম মানবিক বিভাগ নিয়ে কাজ শুরু করি বা আর্টসের সাবজেক্টগুলো নিয়ে কাজ করি, আমরা নিয়ার অ্যাবাউট প্রথম দিকে যেমন সায়েন্সের চারটা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, চারটা সাবজেক্ট গ্রুপ। কিন্তু মানবিকের যদি আমরা সাবজেক্ট হিসাব করতে যাই, এটা চারটা না, এটা নিয়ার অ্যাবাউট বারো থেকে চোদ্দোটা সাবজেক্ট চলে যায়। ইকোনমিক্স, সমাজ সমাজবিজ্ঞান, ইসলামের ইতিহাস, স্ট্যাটিস্টিক্স, মনোবিজ্ঞান, যুক্তিবিদ্যা, civics first part, second part, মানে আসতেই থাকে আসতেই থাকে আসতেই থাকে, ঠিক আছে? সো তার পরবর্তীতে আমরা কিন্তু প্রায় সবগুলো সাবজেক্ট নিয়ে কাজ করছি। সো দেখা যায় যে মানবিক বিভাগে যে সকল স্টুডেন্টরা আছে তাদের এত বেশি সাবজেক্ট যে মেজরিটি মানুষজন এই সেগমেন্ট নিয়ে কাজই করতে চায় না, অনলাইনে অফলাইনে। দ্বিতীয় যে ইস্যুটা হয় যে আমাদের মানবিক বিভাগের স্টুডেন্টদের জন্য কিন্তু এক্সামস নাই বললেই চলে। মানে তুমি কয়টা প্ল্যাটফর্মে দেখবা যে সিভিক্সের এক্সাম নিচ্ছে, ইসলামের ইতিহাসের এক্সাম নিচ্ছে, বা হয়তো বা যুক্তিবিদ্যার এক্সাম নিচ্ছে, বা হয়তো বা ইকোনমিক্সের এক্সাম নিচ্ছে, তুমি পাবা না। এবং এই এক্সামগুলা যদি আমরা মিনিমাম ধরি যে না সিকিউ হয়তো বা আমরা কোচিং সেন্টার থেকে পড়ছি, কিন্তু এমসিকিউ নিয়ে তুমি যদি প্র্যাকটিস করতে চাও, যেটার অ্যাকচুয়ালি তোমার এইচএসসি পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক কিন্তু এমসিকিউতে আছে। সো এই M C Q twenty five percent mark কিন্তু একদমই ফ্রি না, তোমাকে প্রিপারেশন নিয়ে প্র্যাকটিস করে যায় পরীক্ষা দিতে হবে। সো এই অপশনটা আমাদের হাতে থাকে না যে আমরা বসে এটাকে প্র্যাকটিস করব। সো এই জন্য কিন্তু আমাদের একটা হিউম্যানিটিস এক্সাম ব্যাচ আমরা আনছি। এখানে আমরা civics, geography, logic, economics, history, sociology সবগুলা বিষয়েরই কিন্তু আমরা এক্সামস রাখছি। এগুলাতে আমরা চ্যাপ্টার ওয়াইজ, পেপার ওয়াইজ এবং কম্বাইন্ড এক্সাম ব্যাচেস কিন্তু পাবো। সো যারা আমরা মানবিক বিভাগের স্টুডেন্টরা আছি এবং আমরাও স্বপ্ন দেখি যে আমরা ঢাবিতে বা আরও কোনো ভালো বিশ্ববিদ্যালয়ের বিডি ইউনিটে চান্স পাবো, তাদের কিন্তু এমসিকিউ প্র্যাকটিসটা আগে থেকে করা উচিত। এবং অন্যান্য অনেক জায়গার সোর্সগুলো যদি অ্যাভেলেবল নাও থাকে, আমাদের কিউজি টেস্টের কিন্তু এই এক্সাম ব্যাচটা অ্যাভেলেবল আছে। সো যারা পরীক্ষার আগে আগে বা ধরো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ো, তুমি তোমার কোনো একটা সাবজেক্ট বা একটা চ্যাপ্টার শেষ করে নিজেকে যাচাই করতে চাও, এখানে কিন্তু একসাথে সবগুলো এক্সাম পাওয়া যাবা একদম এইচএসসি বা কলেজের যে কোনো এক্সামের জন্য, ঠিক আছে? সো আজকেই তুমি এই এক্সাম ব্যাচটা কিনে ফেলতে পারো। তুমি যদি আমার এক্সাম ব্যাচ নাও কিনো, মুদ্রা কথা একটাই, অবশ্যই অবশ্যই এমসিকিউ প্রিপারেশনের চেষ্টা করবা। M C Q twenty five percent mark রাখে আসবে না, কারণ শুধু সৃজনশীল দিয়ে কিন্তু প্লাস পাওয়া প্রায় অসম্ভব। আসসালামু আলাইকুম, ডিসক্রিপশন চেক দাও, টাটা।